জীবনে কি পূর্ণতা করেছি সেটা হয়তো সঠিক বলতে পারবো না, তবে বাবা মায়ের কাছে থেকে একটা ভালো মেয়ে হিসেবে গড়ে উঠেছি। আর জীবনটা ছোটোবেলা থেকেই খুব সুন্দরভাবে সাজানো ছিল আমার, আর এখন পর্যন্ত আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব বিবাহিত জীবনের কত বছর আমার। আর সে সাথে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে আমার হাজব্যান্ডের মতো একজন হাজব্যান্ড আমি পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রথমেই ফুলের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর এই ফুলগুলো কিন্তু আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে। আমার কাছে ফুল ভীষণ ভীষণ পছন্দের, আর ফুল পেলে আমি খুবই খুশি হয়ে যাই। তো ফুলগুলো যেন খুব সহজেই নষ্ট না হয়ে যায় এই জন্য পানির ভিতরে আসলে ভিজিয়ে রেখেছি। এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি, একটু কোথাও বাহিরে ঘুরতে যাব। তো ফুলগুলো রাতের বেলাতেই দিয়েছিল, একদম ঘোরাঘুরি শেষ করে যখন বাসায় আসছি তখন। তো বিবাহবার্ষিকী উপলক্ষে একটু ঘুরতে বের হচ্ছি। বাসায় তো কোনো রান্নাবান্না করিনি, হাজব্যান্ড বলেছিল আমরা বাহিরেই খাবো, আজকে তোমার রান্না করার কোনো দরকার নেই। বরিশালে যারা আছেন তারা কিন্তু অনেকেই বুঝবেন। আপনাদের একটু বরিশাল সার্কিট হাউসটা দেখিয়ে দিলাম, কারণ আমার বাসার কাছেই কিন্তু। ছেলেও কিন্তু ভীষণ খুশি, দেখিয়ে বুঝতে পারছেন। বের হতে হতে অনেকটা সময় লেগে গিয়েছিল, যদিও আমরা বাহিরে একটু খাওয়া দাওয়া করব, এরপরে আরও অন্য স্থানে ঘুরতে যাব। তো একটা রেস্টুরেন্টে চলে আসছি। এরপরে মেয়েকে খেলনার যে ওদের যে জায়গা রয়েছে তো সেখানে রেখেছি, ছেলেও ছিল সাথে। খাওয়া দাওয়া করতে একেবারেই সমস্যা হয়নি। বাসা থেকে 2:45-এর সময় বের হয়েছি। তো জিসানের বাবাকে বললাম যে না, এখন আর খাওয়া দাওয়া করবো না, চলো আমরা যাই, নয়তো যে স্থানে যাব সে স্থানে গিয়ে আসলে আমি কিন্তু রাতের অন্ধকারে আমার একদমই ভালো লাগবে না যদি বিকালবেলা না যাই। তাছাড়া আমার ইচ্ছা ছিল ওইখানে গিয়ে অন্য একটা কাজ করার। তো আলহামদুলিল্লাহ সেই মনের আশাটাও পূর্ণ করেছি। তবে কি করেছি সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এখানে যেহেতু আমরা দুপুরে নিয়েছিলাম ভাত, আর সেই সাথে ছিল টমেটো ভর্তা, গরুর মাংস ভুনা, আর সাথে ছিল ডাল। পেটেও অনেক ক্ষুধা ছিল, আর মাশাআল্লাহ খাবারগুলো এতটা মজাদার ছিল।
তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা যেখানে চলে আসার কথা সেখানেই আসছি। আর বরিশালের গুঠিয়া মসজিদ নামে এটা পরিচিত, এশিয়া মহাদেশের অন্যতম সুন্দর একটি মসজিদ। তো যাই হোক, এই মসজিদ সম্পর্কে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন বলবো। আমার এই ভিডিওটি দেখে থাকবেন এমন বরিশালের কোনো বন্ধু যদি থেকে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা এই জায়গাতে এসেছেন কিনা। খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি জায়গা। তো এখানে কিন্তু আমি এর আগেও এসেছি, যদিও আগের তুলনায় সৌন্দর্য অনেকটা কমে গিয়েছে, তবে সামনে আশা করছি যে দিনগুলো আসবে নিশ্চয়ই আরও সুন্দর হবে। সবসময় আমি এখানে ছুটে আসি ফুলের টানে, কারণ এখানে প্রচুর পরিমাণে ফুল থাকে। তো সেখানে আসলে ঘোরাঘুরি করে আমরা চলে আসছি অন্য একটি জায়গায়। তো এটা আবার হয়তো 6 মাইল নামে পরিচিত, যেখানে ম্যাজিক চা, চালভাজা অনেকই বিখ্যাত একটি খাবার, যেটা কম বেশি সবাই জানেন বরিশালের মানুষ যারা থাকেন। তো সেখানে আসলে স্পেশালভাবে চুইঝাল হাঁসের মাংস করা হয়, সেই সাথে রুটি পিঠা, মশলাদার পানও ছিল। সব খাওয়ার শেষে কিন্তু পানও খেয়েছি। তো যাই হোক, আগেই বলে নিলাম। তবে আসলে হাঁসের মাংসটা সেদিন ছিল না, ছিল মুরগির মাংস। আমরা যেহেতু 5 জন ছিলাম, তো আসলে 5টা বাটি অর্ডার করেছিলাম, কিন্তু আমরা 3টাই খেতে পেরেছি, বাকিগুলো আর খেতে পারিনি, কারণ বেশ ভালো পরিমাণেই ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এরপরে কিন্তু আমরা এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। আর বাসাতে গিয়েও কিন্তু আরও বেশ কিছু কাজ করেছি। দুপুরে যেহেতু বাসায় রান্না করা হয়নি, সেজন্য আসলে রাতের বেলাতেই করে নিয়েছিলাম। বিবাহবার্ষিকী উপলক্ষে বাসায় একদিন আসলে রান্না করব না, এটা যেন নিজের কাছে কেমন একটু লাগছিল, তাই খুব সহজভাবেই পোলাও আর মাংস রান্না করেছি। তবে পোলাও আলাদা করেছি এবং গরুর মাংসটাও আলাদাই রান্না করেছি। সাথে ছিল টমেটোর সালাদ। সব মিলিয়ে ভীষণ ভীষণ ভালো লেগেছিল। আর ফুল তো বরাবরের মতো রাতের বেলাতেই দেওয়া হয়। তো যাই হোক, হাজব্যান্ডের ভালোবাসা বলে কথা। ওই যে শুরুতেই বলেছি, জানি না যে আসলে জীবনে কোনো পূর্ণতা করেছি কি না, ভালো কাজ আসলে এমন কি ভালো কাজ করেছি তাও জানি না। তবে নিজেকে সবসময় হেফাজতে রাখার চেষ্টা করেছি। আমার বাবা মা সবসময় একটু রাগী প্রকৃতির, ছোটোবেলায় অন্যান্য মেয়েদেরকে দেখতাম তারা বিভিন্ন জায়গায় যেত, ঘোরাঘুরি করত, কিন্তু আমার সেরকম কোনো স্বাধীনতাই ছিল না। তাদের কাছে আমাকে সবসময় থাকতে হতো, কোথাও বের হতে পারতাম না। তখন হয়তো মনে মনে আফসোস করতাম যে ইস, ওদের জীবনটা কত সুন্দর, ওরা ইচ্ছে হলেই এখানে সেখানে যেতে পারে, কিন্তু আমি তো যেতে পারি না। বাবা মা যদিও এটা আমার ভালোর জন্যই করেছেন, সেটা কিন্তু এখন আমি বুঝতে পারছি। যারা একটা সময় অনেক বেশি ঘোরাঘুরি করেছে তারা কিন্তু আসলে সত্যি আজ ভালো নেই। কিন্তু আমি যদিও বলেছি বাবা মায়ের কাছে কোনো স্বাধীনতা ছিল না, সেটা আসলে কোথাও যাবার ব্যাপারে, যে যেখানেই যাই না কেন তাদের অনুমতি ছাড়া কোথাও যাওয়া চলতো না। তবে বিয়ের পর আলহামদুলিল্লাহ আমার কোনো বাধা নেই। সত্যি এমন হাজব্যান্ড পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আর আমার ভিডিওটা অনেকেই দেখে থাকবেন, আপনাদের কাছে আমি সবসময় বলি যে অবশ্যই মনে মনে কখনো কাউকে অভিশাপ দিবেন না, কারণ আপনাদের সাথে আমার এমন কোনো কিছুই হয়নি যে আপনারা আমার সুখের খবরগুলো শুনে মনে মনে কষ্ট পাবেন। সুখ তো দেওয়ার মালিক ওই একজনই, তিনি হলেন মহান আল্লাহ। তিনি যাকে ভালো মনে করেন সুখ দিবেন, যাকে ভালো মনে করেন দুঃখ দিবেন। তো আসলে অন্যের ক্ষতি চেয়ে বলে আসলে নিজের কখনো ভালো হয় না, এটা সবসময় মনে রাখবেন। আমি আগে blog আকারে বেশ সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতাম, তবে একটা সময় আমার মনে হয়েছে আসলে মানুষের খারাপ নজর বলেও একটা কথা আছে, তো এই কারণে এখন আর ওরকম blog আকারের ভিডিও শেয়ার করি না। শুধু রান্নাবান্নাই যেমন রান্না করি তেমনভাবেই শেয়ার করি, যেহেতু ভিডিও দেওয়া হয় তো এই কারণেই কিন্তু মূলত শেয়ার করা। তবে আমার এই কথাগুলো ইউটিউবের কোনো বন্ধুদের উদ্দেশ্যে বলছি না, এটা আসলে বাহিরের মানুষের জন্য বলা। তো যাই হোক, আসলে কথাগুলো বলতে চাইনি, তারপরও মন থেকে বের হয়ে আসছে, কারণ blog আকারের ভিডিও চাইলেই দেওয়া যায়, খুব সুন্দরভাবেই তৈরি করা যায়, আর সেটা আমি করতেও পারি, বাট এখন আর সেরকম করা হয় না। তো সর্বশেষে বলবো, সবাই আমাদের বিবাহিত জীবনের যতটা বছরই পার করেছি শুকর আলহামদুলিল্লাহ। আমাদের কাছে মনেই হয় না যে দেখতে দেখতে এতগুলো বছর পার হয়ে গিয়েছে। এই তো রাতের বেলাতে হাজব্যান্ডকে বললাম, আচ্ছা বলো তো তোমার মনে হয় আমাদের বিবাহিত জীবন কত বছরের? সে বলতেছে এত বছর হয়ে গেছে তো আমার কাছে মনেই হয় না। আসলে মনে না হওয়ার একটা কারণ আছে, সেটা হলো দাম্পত্য জীবনে যদি সুখে থাকা যায় তখন ওই যে সুখটা, খুব সুখের সময়টা তো খুবই তাড়াতাড়ি চলে যায়। আসলে টেরই পাওয়া যায় না যে এতগুলো বছর আমরা একত্রে কাটিয়েছি, কিভাবে গেল। তো আসলে তারও এমন কথাই ছিল যে না, আসলে সত্যিই আমরা বুঝতেই পারিনি যে এতগুলো বছর হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ। তবে কত বছর হয়ে গিয়েছে সেটা কিন্তু আর বলছি না।
আমি জানি অনেক আপুদেরই হয়তো জানার ইচ্ছা ছিল যে আমাদের বিবাহিত জীবন কত বছরের, সেটা হয় যদি বেঁচে থাকি সামনে আপনাদের বলবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় এভাবেই সুখে শান্তিতে থাকতে পারি। আমিও আপনাদের জন্য দোয়া করব যেন আপনারা আপনাদের সংসার জীবনে সুখে শান্তিতে থাকতে পারেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।